প্রায় বিশ ঘন্টা জার্নি করে ঢাকা থেকে আমরা সেন্ট মার্টিনে এসেছি। এটা একটা লং জার্নি ছিল। খুবই চিন্তায় ছিলাম যে ঠিকঠাক মতো আসলে পৌঁছাতে পারবো কিনা, কারণ জার্নি আমি তেমন একটা করতে পারি না। আর যেহেতু আম্মুকে নিয়ে আসছিলাম, আম্মুর ক্ষেত্রেও একই অবস্থা, তাই একটু বেশি টেনশনে ছিলাম। তো তারপরেও রাস্তায় যেহেতু খারাপ একটা অবস্থাই হয়ে গিয়েছিল, সবাই বমি করে অসুস্থ, বাট তারপরেও সব কিছু মিলিয়ে মোটামুটি সুস্থই ছিলাম। তো এরপরে চলে এসেছি আমরা রিসোর্টে। আর আমরা যে রিসোর্টটা নিয়েছিলাম সেটা একেবারে বিচ ভিউ রিসোর্ট ছিল। আর আমাদের রিসোর্টটা একেবারে মেন বিচে ছিল। উত্তর বিচটাকে সাধারণত মেন বিচ বলে বা দারুচিনি বিচটাকে, তো সেই বিচেই আমাদের রিসোর্টটা ছিল। আর এখান থেকে হচ্ছে বাজার বা হচ্ছে জেটিঘাট সব কিছুই কাছাকাছি ছিল। তো আমরা সেরকম একটা জায়গায় রিসোর্টটা নিয়েছিলাম। তো রুমটা ঘুরে দেখালাম। এরপরে এসে বাচ্চাদেরকে ফ্রেশ করে দিয়েছি, আমি নিজে ফ্রেশ হয়েছি, হয়ে দেন চলে যাচ্ছি আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করতে। তখন মোটামুটি চারটার মতো বাজে। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে সমুদ্রের দিকটা একটু যাব। আর রিসোর্টের এই সামনের রুমটা নেওয়ার ইচ্ছা ছিল, বাট ওটা কাপল রুম, কিন্তু আমাদের লাগবে হচ্ছে ফ্যামিলি রুম, সেই জন্য আর নেওয়া হয়নি। আর আমার পরা সুন্দর এই ড্রেসটা আপনারা তাহা পেজে পেয়ে যাবেন, চাইলে সেখানে অর্ডার করে ফেলতে পারেন। আর দুপুরেতে ছিল আমাদের ফ্লাইং ফিশ, আলু ভর্তা, সবজি, তারপর হচ্ছে মুরগির মাংস নিয়েছিলাম আমরা আলাদা করে। আর আমি চেষ্টা করেছিলাম যাতে খাবার দাবার আমরা যেই রিসোর্টে থাকবো সেখান থেকেই করতে পারি, এতে করে সময়ও বাঁচে, আবার হচ্ছে গিয়ে আপনার হাঁটাহাঁটি করে বাজারে যেতে হয় না, ঝামেলা আর কি। যারা একটু রিল্যাক্সে করতে চান তারা চেষ্টা করবেন আসলে রিসোর্টে খাওয়া দাওয়া বা সব কিছু করা যায় এরকম জায়গায় থাকার, তাহলে একটু রিল্যাক্সে বেড়াতে পারবেন। আর এদিকে বিকেল তখন পাঁচটার মতো বাজে, মাঝিরা হচ্ছে মাছ ধরে নিয়ে আসছে, সেগুলো দেখছিলাম। আর আম্মুকে নিয়ে সেন্ট মার্টিন আসার ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা আল্লাহ পূরণ করেছে আলহামদুলিল্লাহ। আর এখানে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে অনেক বকবক করে অনেক কথা বলছিলাম। আর অনেকেই বলবেন যে শাশুড়িকে কেন নিয়ে আসি নাই, তো তাদেরকে বলছি শাশুড়িকে নিয়ে এর আগে আমি এসেছি, তো সেই জন্যই এবার ইচ্ছা ছিল আমার মাকে নিয়ে আসার, মানে আমার আম্মুকে নিয়ে, তো সেই জন্য আম্মুকে নিয়ে আসছি আর কি। আর শাশুড়িকে নিয়ে যখন এসেছি তখন ওইভাবে আসলে আমি ব্লগিং করতাম না, তাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে ছবি তোলা হয়েছে, কোনো এক সময় শেয়ার করব। আর এখন আমার পরা যে সুন্দর গাউনটা দেখছেন, এটাও কিন্তু আপনারা তাহা পেজে পেয়ে যাবেন। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করেও আমাদের কাছ থেকে এই ড্রেসটা নিতে পারেন। আর সমুদ্রের কাছে আসলে নিজেকে অনেক বেশি ছোট মনে হয়। বিশাল এই সমুদ্রের কাছে আমরা এই মানুষগুলো হয়তো অনেক ক্ষুদ্র, কিছুই না। আর ঘুরতে না বের হলে আসলে বোঝা যায় না পৃথিবীটা কত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছে। আপনি যত ঘুরবেন আপনার মনে হয় মন তত বেশি প্রশস্ত হয়, আপনি তত বেশি জানবেন এবং তত বেশি বিনয়ী হতে শিখবেন যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, পৃথিবীটা কত সুন্দর, আর সেখানে আমি কত ক্ষুদ্র মানুষ। আপনি যত জানবেন ততই আপনার নিজেকে ছোট মনে হবে। এটা আসলে গুরুজনরা এমনিতেই বলেনি। তো এই তো আমরা চারজন মিলে সমুদ্র দেখছি, মানে ভিডিওটা আম্মু করে দিচ্ছে, মানে অন্যরকম একটা অনুভূতি আর কি। আর বাচ্চারা তো এমনিতেই সমুদ্র অনেক অনেক বেশি পছন্দ করে, করবেই না কেন বলেন, বাবা মা পছন্দ করে, বাচ্চারা তো অটোমেটিক্যালি পছন্দ করবে। আর এদিকে ওদের সাথে একদম আমি নিজেও বাচ্চা হয়ে গেছিলাম। আসলে ঘুরতে গেলে না নিজের ভিতরে যে বাচ্চা একটা মানুষ থাকে সেটা না জাগ্রত হয়, তাই না? আমার ক্ষেত্রে তো তাই হয়, আপনাদের ক্ষেত্রে হয় কি না জানাবেন। আমরা খুব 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 মজা করতেছি আর সুন্দর সুন্দর আরও অনেকগুলো ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো টাটা।